এদিকে ডক্টর ইউনূসকে আর মাত্র চব্বিশ ঘন্টার সময় দিল যুক্তরাষ্ট্র থেকে। হঠাৎ শেখ হাসিনার পক্ষ নিয়ে জাতিসংঘের বিবৃতি। শেখ হাসিনাকে সুখবর দিল সেনাপ্রধান। দশ মাসের মধ্যে নির্বাচন নিয়ে বড় আপডেট জানালো রাষ্ট্রপতি।
নির্বাচন।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা ধন্যবাদ দিতে চাই। নির্বাচনের পুরা নকশা, পুরা মডেলই বদলাই ফেলছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছিলেন যে সংস্কার করবেন, আমরা ভাবতেছিলাম কি সংস্কার করবে, তো ফাইনালি একটা সংস্কারের দেখা পেয়েছি। আর আমার মনে হয় এই এক ঘোষণায় আঠারো বা বিশ কোটি বাঙালি যারা আছে এদের মধ্যে ধরেন এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট বাদ দিয়া বাকি সবাই খুশি।
একটা খুশির বার্তা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেনাপ্রধান একটা সুন্দর প্রস্তাবনা দিয়েছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার যে প্রতিক্রিয়া বা তার যে মতামত যেটা জানিয়েছেন, এটা শুনলে সকলেই খুশি হয়ে যাবে।
দর্শক, একটা চমকপ্রদ তথ্য সামনে এনেছে কলকাতার প্রভাবশালী দৈনিক আনন্দবাজার। চীনে ত্রিপক্ষীয় একটি মিটিং হয়েছে। ত্রিপক্ষীয় সেই বৈঠকে অংশগ্রহণ করেছে চীন, পাকিস্তান এবং বাংলাদেশ। হঠাৎ করে বাংলাদেশ কেন পাকিস্তান এবং চীনের সঙ্গে চীনে বৈঠক করলো? কি হলো আদতে চীনে? বাংলাদেশ কেন চীনে গিয়ে পাকিস্তানের প্রতিনিধিদের সঙ্গে মিটিং করলেন এবং ত্রিপক্ষীয় মিটিংয়ে?
এটা সঠিক সিদ্ধান্ত এবং এখন যেসব রাজনৈতিক দল আছে এই ব্যাপারে তাদের কারোরই কোনো দ্বিমত নেই বা বিরোধিতা নেই।
কিছু কিছু কুলাঙ্গার সাংবাদিক বাংলাদেশে এখন জন্ম নিয়েছে হাসিনা চলে যাওয়ার পরে। এদের দেহটা, শরীরটা হলো বাংলাদেশে আর হৃদয়টা হলো দিল্লিতে। এরা কোনো কিছু দিল্লির ক্ষতি হলেই এরা সহ্য করতে পারে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে কুলাঙ্গার সাংবাদিক মাসুদ কামাল যেভাবে মিথ্যাচার করছে তার কিছু জবাব আজকে আপনাদের সামনে তুলে ধরছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াজ ফারুকী আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
একটা ধন্যবাদ দিতে চাই। নির্বাচনের পুরা নকশা, পুরা মডেলই বদলাই ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছিলেন যে সংস্কার করবেন, আমরা ভাবতেছিলাম কি সংস্কার করবে, তো ফাইনালি একটা সংস্কারের দেখা পেয়েছি। আর আমার মনে হয় এই এক ঘোষণায় আঠারো বা বিশ কোটি বাঙালি যারা আছে এদের মধ্যে ধরেন এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট বাদ দিয়া বাকি সবাই খুশি। শুধুমাত্র এমপি প্রার্থী যারা তারা ছাড়া কর্মীরাও খুশি হবে, কারণ এগুলার ঝামেলা কর্মীরার দিকে আসে। একটা নির্বাচন যখন আসে সারা বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী সময়ে তিপ্পান্ন বছর বা চুয়ান্ন বছর যাবত আমরা দেখছি যে নির্বাচন মানে হচ্ছে পোস্টার, অলিতে গলিতে পোস্টার, চিপা চাপায় পোস্টার, চা দোকানে পোস্টার, গাড়ির মধ্যে পোস্টার, ডিজিটাল পোস্টার।
এখন এই পোস্টারের জন্য কি কি সমস্যা হচ্ছে? প্রথমত, যারা একজন নেতার কর্মী থাকেন তারা সবার আগে বাটে পড়ে। যেমন একজন লোক এমপি ইলেকশন করবেন, ওনার অনেক কর্মী সমর্থক আছে, ব্যবসায়ীরা আছে, বিভিন্ন লেভেলের মানুষ আছে। এই যে পোস্টার ছাপানোর খরচ, লাগানোর খরচ, এই খরচটা নিজ দলের বা কাছের নেতাকর্মীদের উপর চাপাই দেওয়া হয় যে তুমি এক কাজ করো বাইরে দশ হাজার পোস্টার ছাপাই দিও, তুমি এক কাজ করো পাঁচ হাজার পোস্টার ছাপাই দিও। আপনার নতুন রং করা বাড়ির ওয়াল, তারপরে হচ্ছে বাড়ির বাউন্ডারি, স্কুলের আর কি বলা হয় যে বাউন্ডারি, মসজিদের বাউন্ডারি, যেখানে খুশি চা দোকান, খাম্পা, এমন কোনো জায়গা নেই যেখানে পোস্টার আর পোস্টার নাই। আবার রাতের আধারে এক প্রার্থীর পোস্টার সিগা আরেক প্রার্থীর পোস্টার লাগানো হয়, এই নিয়ে মারামারি হয়, কোপাকুপি হয়। এই যে একটা হুলস্থুল পরিস্থিতি, বাজারঘাট, রাস্তাঘাট, আপনি যেখানেই যাবেন উপরে খালি পোস্টার আর পোস্টার। এবারের নির্বাচনে, আগামী যে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে, সেই জাতীয় নির্বাচনে এই পোস্টারের খেলাটা বন্ধ করে দিয়েছেন ইউনূস সরকার। দর্শক, নির্বাচনী প্রচারণায় পোস্টারের ব্যবহার থাকছে না। পাশাপাশি দলীয় অঙ্গীকারনামা, এক প্ল্যাটফর্মে সব প্রার্থীর ইশতেহার ঘোষণা, সোশ্যাল মিডিয়ায় কড়াকড়ি এবং আচরণবিধি লঙ্ঘনের জরিমানা তিন গুণ বাড়িয়ে দেড় লাখ টাকার বিধান করা হয়েছে। মানে সোশ্যাল মিডিয়াতেও আপনি যদি উল্টাপাল্টা কাউকে নিয়ে কোনো ভুয়া পোস্ট করেন, কোনো প্রার্থীকে নিয়ে অপপ্রচার চালান, অথবা মিডিয়াতেও যদি পোস্টার টোস্টার শেয়ার করেন কিনা আমি জানি না এই জায়গাটা আসছে কিনা, তবে ফিজিক্যালি বা আমরা যেই দৃশ্যত যে পোস্টারগুলো দেখি সেগুলোর ব্যাপারে খুব কড়া নির্দেশনা আছে। এছাড়া নির্বাচনের প্রচার প্রচারণা এবং করণীয় নানা বিষয়েও পরিবর্তন এনে রাজনৈতিক দল এবং প্রার্থীদের জন্য সংশোধিত আচরণবিধির খসড়া একটা অনুমোদন করেছে নির্বাচন কমিশন। গতকালকে প্রায় দীর্ঘ পৌনে চার ঘন্টার এক বৈঠকের পরে আমরা জানতে পারলাম যে আপনার নির্বাচনী প্রচারণায় বিলবোর্ডের ব্যবহার অতীতে ছিল না, এটাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। পোস্টার ব্যবহার বাদ করার ব্যাপারে যেটা সংস্কার কমিশনের একটা প্রস্তাব ছিল সেটাও করা হয়েছে। পোস্টার ব্যবহার বাদ দেওয়ার সম্মত হয়েছে। ব্যানার, ফেস্টুন, প্রতিদ্বন্দ্বী প্রার্থী ইত্যাদি নতুনভাবে সংজ্ঞায়িত করা আছে। এখন আমার মনে হয় যে এখানে আরো কিছু আছে, যেমন সার্কিট হাউস, ডাক বাংলা, রেস্ট হাউস, এটার উপরেও বিধিনিষেধ আসছে। ফলে এখন এসব সুযোগ সুবিধা প্রার্থীরা অবাধে গ্রহণ করতে পারবে না। মানে আগে হয়তো কি যিনি এমপি প্রার্থী তিনি গেলে এই যে সার্কিট হাউস, ডাক বাংলা যেই থাকে সরকারি ভবনগুলো, এগুলোকে ব্যবহার করতো। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে এটা ইতিবাচক সংস্কার। এটাতে সারা বাংলাদেশের মানুষ খুশি। শুধুমাত্র যারা এমপি প্রার্থী হবেন তারা হয়তো অনেকটা নাখোশ হবে যে নির্বাচন আসছে, মাঠে পোস্টার নাই, হয়তো মাইকিংটা থাকবে, ওইটার ব্যাপারেও কি রুলস রেগুলেশন আছে আমরা জানি না, হয়তো আরো আসবে। বাট এই সংস্কারটা খুবই সুন্দর হয়েছে, আমার কাছে মনে হচ্ছে এটা খুবই সময় উপযোগী একটা সিদ্ধান্ত।
কিছু কিছু কুলাঙ্গার সাংবাদিক বাংলাদেশে এখন জন্ম নিয়েছে হাসিনা চলে যাওয়ার পরে। এদের দেহটা, শরীরটা হলো বাংলাদেশে আর হৃদয়টা হলো দিল্লিতে। এরা কোনো কিছু দিল্লির ক্ষতি হলেই এরা সহ্য করতে পারে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে কুলাঙ্গার সাংবাদিক মাসুদ কামাল যেভাবে মিথ্যাচার করছে তার কিছু জবাব আজকে আপনাদের সামনে তুলে ধরছি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিরুদ্ধে সাংবাদিক মাসুদ কামাল এখন বলছে উনি নাকি ঘরে ঘরে যুদ্ধ লাগিয়ে দিয়েছে, মানুষের মধ্যে নাকি দ্বন্দ্ব তৈরি করে দিয়েছে। আচ্ছা, দ্বন্দ্বটা সে কোথায় পেল? গ্রামে গঞ্জে হাট বাজারে সব জায়গায় নাকি এখন ইউনূসকে নিয়ে, ইউনূস সরকারকে নিয়ে দ্বন্দ্ব চলছে। আমার কথা হলো, এই কুলাঙ্গার মাসুদ কামাল রাখি চোখে দেখে নাই? গত রমজানে চিল্লাইয়া আমাদের ভাইয়েরা পাঁচ কেজি পেঁয়াজ বিক্রি করেছে একশো টাকা, এক কেজি পঁচিশ টাকা আর পাঁচ কেজি নিলে একশো টাকা। সেই কথাগুলো যখন আমরা মিডিয়ার সামনে তুলে ধরেছি তখন এদের মুখে তখন থুতু মেরেছে মানুষেরা, যারা নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালো কাজগুলা চোখে দেখে না, ওই মন্দ কোথায় কি আছে সেটা খোঁজার জন্য এরা দেউলিয়া হয়ে থাকে চব্বিশ ঘন্টা। হাসিনার আমলে রমজান মাস আসলে মানুষ খেত দুইশো টাকা কেজি পেঁয়াজ, আর দুইশো টাকা দিয়ে এবারের রমজানে দশ কেজি পেঁয়াজ কিনতে পেরেছে মানুষ। এরপরেও কোরবানি ঈদে পর্যন্ত আমরা দেখতে পেলাম যে সব ধরনের জিনিসপত্র মানুষের কেনার নাগালের ভিতরে রেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। রমজানের কোরবানিতে রয়েছিল একটি সুন্দর বাজার, যেই বাজারের মূল্যটা মানুষের মধ্যে কেনার মধ্যে সহনশীল ছিল, কোনো ধরনের অসহনশীল কোনো ঘটনা এবারের রমজানেও এরপরে কোরবানির ঈদেও ঘটে নাই। কিন্তু এইগুলা এদের ভালো লাগে না। এরা তো রমজান আর ঈদ করে না, এরা ঈদের দিন মুরগ পোলাও খা। যেরকম হাসিনার পোলা আমেরিকা থেকে দিল্লি এসে মার সাথে কোরবানির ঈদের দিন মুরগ পোলাও খেয়েছে, এই কথাটা আমি ঈদের পরপর একটা ভিডিওতে বলেছিলাম। ওরা তো মুরগ পোলাওই খাবে, কারণ ওরা তো কোরবানি দেয় না, বা কোরবানি দেওয়াটা ওরা কোনো এদের নিজস্ব অনুভূতির ভিতরে নাই যে কোরবানিটা আসলে কেন দিতে হবে আমাকে। এরকম কুলাঙ্গার মাসুদ কামাল, এরা গরুর মাংস খায় ঠিকই, কোরবানির মাংস খায় ঠিকই, কিন্তু এরা আসলে রিয়েল কোরবানি দেউই না মানুষ না আর কি। পশ্চিম দিকে মাঝে মাঝে হঠাৎ করে হুচুট খা, কিন্তু নিয়মিত পশ্চিম দিকে যে মাথা নোয়াতে হয় এই কথাটা এদের জানা নাই। এই কারণে আমি বলছি যে এই কুলাঙ্গার মাসুদ কামালরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এমনটা কি করলো যে সে টকশোতে এসে দিব্যি একেবারে মানে খুব বর্ষিয়ান মানে সাংবাদিক হিসাবে নিজেকে পরিচয় দিয়ে বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতিতে এখন কি করেছে, ঘরে ঘরে বিবাদ সৃষ্টি করে দিয়েছে। যখনই তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটি বৈঠক হয়ে গেল তখন এদের মাথাটা পুরা নষ্ট হয়ে গিয়েছে। কেননা মাথাটা নষ্ট হয়েছে এর আগে জামাতের সাথে এরা ঝগড়াটা বাজায় রাখার জন্য চেষ্টা করেছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জামাতের আমিরের সাথে আরো এক মাস আগে পার্সোনাল বৈঠক করেছে। দ্বিতীয় পার্সোনাল বৈঠকটি করেছে তারেক রহমানের সাথে লন্ডনে এক সপ্তাহ আগে। তারেক রহমানের সাথে বৈঠকটার ভিতরে শেষ হওয়ার পরপর আমরা দেখতেছি যে জামাত এবং বিএনপির ভিতরে যে দূরত্বটা ছিল তা অনেকটাই কমে এসেছে। মাসুদ কামালের মুখোশটা উন্মোচন হয়েছে পাঁচই আগস্টের পরে। পাঁচই আগস্টের আগে কিন্তু এই মাসুদ কামালকে আমরা চিনতে পারি নাই। আমার সাথে কিন্তু মাসুদ কামালের ভালো সম্পর্ক ছিল পাঁচই আগস্টের আগে। আমার অনেক অনুষ্ঠানে মাসুদ কামাল যোগদান করেছে এবং আমাকে অনেক সময় ফোন করে অনেক সুন্দর পরামর্শমূলক কথাও বলেছে। আমি তো বুঝতেই পারি নাই সে যে রর এজেন্ট বা ভারতীয় মানে পেতাত্তার একটা বাচ্চা, এটা তো আমি বুঝতেই পারি নাই। যখন পাঁচই আগস্টের পরে তার কথাবার্তা ঘোরা শুরু করে দিয়েছে, চেঞ্জ করা শুরু করে দিয়েছে, আজকে ডক্টর ইউনূস স্যারকে নিয়ে বলছে, কালকে জামাতকে নিয়ে বলছে, পরশু বিএনপিকে আবার একটু তেল মারছে, সবকিছু মিলে দেখি যে তার সবকিছুর ভিতরে একটা শয়তানির শখ আছে। ইবলিশ শয়তান যেরকম জিরাপির পেছে পায়খানা করে, সে তার পেটের ভিতরেও, মাসুদ কামালের পেটের ভিতরেও দেখলাম দুনিয়ার জিরাপির পেস। এই দুনিয়ার জিরাপির পেসটা বের হয়ে আসছে ইতিমধ্যে। আপনারা হয়তো গত ছয় মাসের তার কথার ভিতরে বেশি পরিষ্কার হয়েছেন। হাসিনা যাওয়ার সাথে সাথে এতটা বলে নাই, এখন আবার হাসিনার কুলাঙ্গাদেরকে মাঠে ময়দানে শক্ত করার জন্য, সাহস বাড়ানোর জন্য এরা বিভিন্ন সময় হাসিনার পক্ষ নিয়ে, আওয়ামী লীগের পক্ষ নিয়ে, আওয়ামী লীগ কেন নির্বাচন করতে পারবে না, আওয়ামী লীগ নির্বাচন করতে দেওয়া হবে না কেন, এই সমস্ত কথাবার্তা ওরা বলা শুরু করেছে। ওরা এখন পরিচ্ছন্ন আওয়ামী লীগের কথা বলছে, যাদের নিট এন্ড ক্লিন, যারা নাকি অন্যায় দুর্নীতি করে নাই, দুঃশাসন করে নাই, সেই আওয়ামী লীগের তারা নৌকা মার্কা নিয়ে ইলেকশন করুক এবং ইলেকশনে গণতন্ত্র বজায় রাখার জন্য সকল দলের সুযোগ করে দেওয়া হোক। এই সমস্ত কথাবার্তা টিভি টকশোগুলাতে, বিভিন্ন পত্র পত্রিকাতে, ভারতীয় পেতাত্তাদের যে পত্রিকাগুলো আছে না, ওরাও বসে থাকে মাসুদ কামাল কখন কি বলল, সেই কথাগুলাকে খুব জোরালোভাবে ওরা হেডলাইন করে প্রচার করে। অথচ পাঁচই আগস্টের আগে বাংলাদেশের মিডিয়া বা পত্র পত্রিকা মাসুদ কামালকে নিয়ে তেমন লেখালেখি করতেন না, মাঝে মধ্যে টিভি টক শোতে যেতেন, সেখানে গেলে তারা কিছু হাদিয়া বা তাদের একটা প্রফেশন, এটা কোনো খারাপ কিছু না, টিভি টক শোতে যাইতেন, কথা বলতেন, তেমন কোনো সপ্তাহে একটা দুইটা অনুষ্ঠানের বেশি পাইতেন না। আর এখন মাসুদ কামালকে দেখা যায় প্রতিদিনই একাধিক বক্তব্য দিচ্ছেন, প্রতিদিনই বিভিন্ন মিডিয়াতে তার বক্তব্য প্রচারণা করছে। তাহলে এর একটা কি ভালো কমিশন দিল্লি থেকে মাসুদ কামালের পকেটে আসে কিনা, আর দিল্লিতে বসে বসে আওয়ামী লীগের ওই খুনিরা কুলাঙ্গাররা কি তাদেরকে ঘি মাখন খাওয়াচ্ছে কিনা, সেইগুলাও যদি একটু আমাদের দুর্নীতি দমন কমিশন বা তদন্ত গুলা যদি একটু করা হয়, তাদের পিছনে বের হয়ে আসবে রহস্য। তবে হঠাৎ করে আসবে না, মাসুদ কামালও ফান্দে আটকাবে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে চাল চালতে গিয়ে কেউ ধরার বাইরে থাকবে এমনটা নয়, সবাই ধরা পড়বে, কিন্তু কেউ আগে আর কেউ পরে। আগে পড়বে যেগুলো একবারে কাঁচা শয়তান, আর যেগুলো একটু পাকা শয়তান এগুলাকে একটু পরে ধরবে। কাঁচা শয়তান কিন্তু ধরা পড়ছে। কাঁচা পায়খানার যেরকম গন্ধ বেশি থাকে, এটাকে তাড়াতাড়ি মাটি দিয়া চাপা দিতে হয়, আর শুকনা পায়খানাটা হলো এখানে পা লাগলে গন্ধ লাগবে বা আপনি অপরিষ্কার হয়ে যাবেন, তাই শুকনা পায়খানাটা নিয়ে আপনার চিন্তাটা পরে হয়, আগে কাঁচা পায়খানাটা ঢাকতে হয়। এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একেবারে কাঁচা শয়তানগুলাকে এখন আস্তে আস্তে কিন্তু বেড়া জালের ভিতরে ফেলে দিচ্ছে। অলরেডি কিন্তু প্রতিদিন আপনারা দেখতে পাচ্ছেন বুদ্ধিজীবী এটা সেটা বহু কিছু কিন্তু বেড়া জালে আটকাইয়া যাচ্ছে। কাউকে দুর্নীতি দমন কমিশন আটকাচ্ছে, কাউকে সরাসরি পুলিশ আটকিয়ে রাতের বেলা আটকিয়ে সকালবেলা আদালতে নিচ্ছে, রিমান্ডে নিচ্ছে, কারাগারে নিচ্ছে। প্রতিদিনই কিন্তু কম বেশি কয়েকজন আপনি আওয়ামী লীগের কুলাঙ্গারকে পাবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন এখন আটকিয়ে দিচ্ছে। সেনাবাহিনীও কিন্তু এখন নিজেদেরকে জনতার সামনে গিয়ে নিজেদেরকে নিরঙ্কুশ পরিচ্ছন্ন মানে পরিষ্কার করার চেষ্টা করছে যে সেনাবাহিনী দেশপ্রেমী সেনাবাহিনী, কোনো দলের বা কোনো ব্যক্তির নয়। সেই কথা কিন্তু জানান দেওয়ার জন্য সেনাবাহিনীর ভূমিকাও রিসেন্টলি আমরা অনেক ভালো দেখতেছি।
দর্শক, একটা চমকপ্রদ তথ্য সামনে এনেছে কলকাতার প্রভাবশালী দৈনিক আনন্দবাজার। আনন্দবাজার পত্রিকা সামনে এনেছে চীনে ত্রিপক্ষীয় একটি মিটিং হয়েছে। ত্রিপক্ষীয় সেই বৈঠকে অংশগ্রহণ করেছে চীন, পাকিস্তান এবং বাংলাদেশ। হঠাৎ করে বাংলাদেশ কেন পাকিস্তান এবং চীনের সঙ্গে চীনে বৈঠক করলো, সেই বৈঠকের ঘটনা নিয়ে উদ্বেগও প্রকাশ করেছে তারা। কি হলো আদতে চীনে? বাংলাদেশ কেন চীনে গিয়ে পাকিস্তানের প্রতিনিধিদের সঙ্গে মিটিং করলেন এবং ত্রিপক্ষীয় মিটিংয়ে কোন বন্দোবস্ত হলো, যখন আমরা পাকিস্তানের সেনাপ্রধানকে ওয়াশিংটন সফরে দেখছি এবং সেখানে মোদিকে আমন্ত্রণ জানানো হয়েছিল, মোদি যাননি, ঠিক সেই সময় চীনে এই ত্রিপক্ষীয় মিটিং কিসের ইঙ্গিত দেয়, সেখানে কি কি বিষয়ে আলোচনা হতে পারে, গণমাধ্যমই বা কি বলছে? বাংলাদেশ, পাকিস্তান এবং চীন বৈঠক করেছে, কি হলো সেখানে? আনন্দবাজার যেটা বলছে, তিনজনের ছবি দিয়ে, শাহবাজ শরীফ, শি জিনপিং এবং প্রফেসর ইউনূসের ছবি দিয়েছে, যদিও যদিও সেটা ফাইল ছবি। তিন সরকার প্রধান মিটিং করেননি, সচিব পর্যায়ে, মন্ত্রী পর্যায়ে এই বৈঠকটা হয়েছে। আনন্দবাজার বলছে, ত্রিপাক্ষিক বৈঠকে পারস্পরিক বোঝাপড়া আরও বৃদ্ধি করার কথা জানালো চীন, পাকিস্তান এবং বাংলাদেশ। তাহলে চীন, পাকিস্তান এবং বাংলাদেশ কি একজোট হচ্ছে? সেই সেই একজোট হয়ে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের যে দুর্বল অবস্থান, সেই দুর্বল অবস্থানটা কি বাংলাদেশ আরও সবল করতে চাচ্ছে? চীনের বুনমিংয়ে তিন দেশের প্রতিনিধিরা একটি বৈঠক করেছেন। বৈঠকে উপস্থিত ছিলেন চীনের উপবিদেশ মন্ত্রী সান ওয়েডং, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী এবং পাকিস্তানের অতিরিক্ত বিদেশ সচিব ইমরান আহমেদ সিদ্দিকী। ভার্চুয়াল মাধ্যমে বৈঠকে যোগ দিয়েছেন পাকিস্তানের বিদেশ সচিব আমনা বালোস। ত্রিপক্ষীয় এই বৈঠক আয়োজন করার জন্য চীনকে ধন্যবাদ জানিয়েছে পাকিস্তান। অর্থাৎ এই ত্রিপক্ষীয় মিটিং চীনে আমন্ত্রণ জানানোর জন্য পাকিস্তান আবার কৃতজ্ঞতা, ধন্যবাদ এমনটাও জানিয়েছে। তাছাড়া বৈঠকে তিন দেশই বাণিজ্যিক সম্পর্ক মজবুত, পারস্পরিক বোঝাপড়া আরও জোরদার করার ডাক দিয়েছে। এই প্রসঙ্গে ইসলামাবাদের তরফ থেকে জানানো হয়েছে, পাকিস্তান, চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে যোগাযোগ বৃদ্ধি আরও যোগাযোগ আরও বৃদ্ধি করতে চায়, বাংলাদেশের সঙ্গেও সম্পর্ক উন্নতি করার কথা বলছে পাকিস্তান। এটা ফর্মাল খবর হিসেবেই আসছে, কিন্তু ভেতরে চীন, পাকিস্তান এবং বাংলাদেশ তারা একাট্টা হচ্ছে এমনটা তথ্য ভারতীয় গণমাধ্যম দিচ্ছে এবং সেখানে ভারত বিরোধী প্রস্তুতিও নেওয়া হচ্ছে এমনটাও তারা আভাস দিচ্ছে। তাহলে কি আমরা পাকিস্তানের দিকে ঝুঁকে পড়েছি এরকম যে আলোচনাটা হচ্ছিল, ভারত বিদ্বেষী অবস্থান পরিষ্কার করে পাকিস্তানের দিকে ঝুঁকে পড়া, চীনের দিকে ঝুঁকে পড়া, এই ব্যাপারগুলো কি ভারতকে মোকাবেলা করার জন্য, ভারতকে ঠেকানোর জন্য এবং ভারতকে একটা মেসেজ দেওয়ার জন্য?
বিতর্কিত তিন জাতীয় সংসদ নির্বাচন, রকিব হুদা আওয়ালদের বিরুদ্ধে মামলা করবে বিএনপি।
আমার ধারণা এটা সঠিক সিদ্ধান্ত এবং এখন যেসব রাজনৈতিক দল আছে এই ব্যাপারে তাদের কারোরই কোনো দ্বিমত নেই বা বিরোধিতা নেই। সত্যি কথা বলতে কি, দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ এই তিনটি ন্যাক্কারজনক নির্বাচন, যেই নির্বাচনের আবার সিসি হিসাবে দায়িত্ব পালন করেছেন সাবেক তিনজন আমলা, খুবই গণধিকৃত কাজ, তাদের অনুশোচনা নেই, পদত্যাগ নেই, প্রতিবাদ নেই। তারা পুরো পাঁচ বছর সময়কাল সমস্ত সুযোগ সুবিধা নিয়ে শেখ হাসিনার নির্দেশিত যে ধরনের নির্বাচন, সেই নির্বাচন করে গেছে। মাঝে মধ্যে একটু এদিক সেদিক, যেমন হাবিবুল আওয়াল বলেছেন পদত্যাগের পর যে তিনি মনে করেন যে আগামীতে নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হওয়া উচিত। কিন্তু হুদা এবং এর আগে যে ভদ্রলোক কাজী রকিবউদ্দিন চোদ্দ সালের, তারা কিন্তু কেউ অনুশোচনা করেনি। এদের একটা শাস্তি হওয়া দরকার, কঠিন শাস্তি হওয়া উচিত। এদের মধ্যে দুজন রকিবউদ্দিন এবং আওয়াল ছিলেন উচ্চশিক্ষিত প্রকৃত আমলা, আর নুরুল হুদা ছিলেন একটা থার্ড ক্লাস টাইপের একটা আমলা, বোধহয় জয়েন্ট সেক্রেটারি লেভেল পর্যন্ত উঠতে পারছে টেনে টুনে, তারপরে কেমনে কেমনে করে জানি তাকে বানাইছে। এবং মানে আঞ্চলিক ভাষায় কথা, মানে তার স্মার্টনেসের কোনো বালাই ছিল না। আর অন্য দুইটা আবার ছিল স্মার্ট চোর আর কি। হাবিবুল আওয়ালের ব্যাপারে কাজী জাফরুল্লাহ আশাবাদী ছিলেন, কাজী হাবিবুল আওয়াল। আমারও ধারণা ছিল শেষ পর্যন্ত তিনি মেনে নেবেন না এবং একটা ভালো নির্বাচন করবেন, কিন্তু না, শেষ পর্যন্ত অনেক রকম ছলাকলা করে শেষ পর্যন্ত শেখ হাসিনার স্বার্থই রক্ষা করেছে। এর মধ্যে আবার নুরুল হুদা মানে মার্সিডিজ বেঞ্জ এইরকম একটা নতুন গাড়ি বরাদ্দ হয়েছে, যেই গাড়ি সে আবার চড়ছে এবং এই নির্বাচন কমিশন এখনো আছে গাড়িটা, কিন্তু প্রথম তাকে দিয়ে শুরু হয় আর কি। এবং যে পরিমাণ বক্তৃতা দেওয়ার নাম করে যে পরিমাণ মানে ভুয়া বিল তুলছে, অকল্পনীয়। এদের আসলে ক্ষমা হওয়া উচিত না। যাই হোক, বিতর্কিত তিনটি জাতীয় সংসদ নির্বাচন পরিচালনাকারী সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে মামলা করবে বিএনপি। মাহবুব তালুকদার ছিল ব্যতিক্রমী, লোকটা মানে শেষ পর্যন্ত মানে সত্যের পক্ষে কথা বলে গেছে, যদিও উচিত ছিল মানে পদত্যাগ করা, কিন্তু যাক, তারপর একটা ভয়েস পাওয়া গেছে দুই হাজার আঠারো সালের সেই কমিশনার, একমাত্র সেই ছিল প্রতিবাদী। আর বাকিগুলি মানে লেজে গোবরে এবং ভাঙা চোরা লোকজন, যাদের কোনো কাজ নেই কর্ম নেই, রিটায়ারমেন্ট হয়ে এসে এখানে একটা সুযোগ সুবিধা, গাড়ি পাইলো, বাড়ি পাইলো, বেতন পাইলো, চালা গেল আর কি।
পিনাকি ভট্টাচার্যের চাপে বিএনপি কিছু পদক্ষেপ নিয়েছে লোক দেখানো, এগুলো আসলে আন্তরিক। যেমন আমি শুরু করছি সে সালাউদ্দিন আহমেদের গুম কেস ফাইল করার মাধ্যমে। সালাউদ্দিন আহমেদ পাঁচ আগস্টের পরপরই দেশে এসেছেন, বিএনপির ডিফ্যাক্টো সেক্রেটারি জেনারেল হয়েছেন, ডিফ্যাক্টো। আর কাউন্সিল তো বিএনপি লাগে না, বা এগুলো তারা বিশ্বাসই করে না, যতই সুসময় আসুক তাদের কাউন্সিল লাগে না, তারেক রহমান থাকতে রাজতন্ত্রই থাকবে। কিন্তু সালাউদ্দিন আহমেদ গুম কেস ফাইল করেননি বা এই বিষয়ে চুপচাপ ছিলেন, মানে লাভ ক্ষতি দেখেছেন। আর ওটা আসলে গুম কিনা এটি সন্দেহ ছিল, কিন্তু পিনাকি ভট্টাচার্য নাড়াচাড়া দিয়ে সালাউদ্দিন আহমেদকে বাধ্য করেছেন গুম কেস ফাইল করতে ট্রাইব্যুনালে, ওইটা চাপে পড়ে। আর একটা কাজ করেছেন, এটাও ওই পিনাকি গং নানানভাবে সমালোচনা করেছে যে বিগত তিন নির্বাচনের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না, সেই বিগত তিন নির্বাচন কমিশনাররা কেন ঘুরে বেড়াচ্ছেন, তাদের বিরুদ্ধে কেন আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে না, মামলা কেন করা হচ্ছে না, এটা পিনাকি ভট্টাচার্যরা নানানভাবে এটা সমালোচনা করেছে। তো বিএনপি তো চুপচাপ ছিল, কিছুই করেনি। এখন দায়টা বিএনপির উপরে, সবচেয়ে বড় দল বিএনপি, অতএব বিগত তিন নির্বাচন কমিশনে বা তিন নির্বাচনে সবচেয়ে বড় ভিকটিম বিএনপি।
মানে ক্ষমতায় আসতো বিএনপি, বিএনপিকে আসতে দেওয়া হয়। এই জন্য আইনি পদক্ষেপ নেওয়া, মামলা করার দায়িত্বটা বেসিক্যালি বিএনপির। তো বিএনপি কেন মামলা করছে না, চুপচাপ ছিল, বিএনপি মামলা করতে চায়নি, কিন্তু ওই পিনাকিদের চাপ সমালোচনা নানান জায়গায় এখন করতে হয়। এই জন্য সিদ্ধান্ত নিয়েছে যে তিন নির্বাচন তিন নির্বাচনের দায়িত্বপ্রাপ্তদের বিরুদ্ধে মামলা করবে বিএনপি। অলরেডি আপনার আলোচনা শুনতে শুনতে হয়তো সেই মামলা করে ফেলেছে তারা। আমি যখন আলোচনা রেকর্ড করছি তার কিছুক্ষণের মধ্যেই বিএনপি মামলা ফাইল করতে যাওয়ার কথা, যদি তার সিদ্ধান্ত পরিবর্তন না করে। এখন এটা আমরা কিভাবে দেখি? আমি মনে করি বিএনপির এই পদক্ষেপ এটা লোক দেখানো, আন্তরিক না, কোনো কিছুই স্বাভাবিক বা আন্তরিক না। যেমন এই সালাউদ্দিন আহমেদের গুম কেস ফাইল করা, ওটাও আন্তরিক না, ওটা চাপে পড়ে লোক দেখানো কেস, ওটা ওইভাবে খোঁজখবর না, আসলেই যাতে রহস্য উদ্ঘাটন হয়, সাক্ষ্য দেওয়া, এটা করবেন, এটা লোক দেখানো একটা মামলা ফাইল করেছে এই পর্যন্ত, ওটা বিএনপি খোঁজ নেবে না। যদি আন্তরিক থাকতো তাহলে আগেই করতো। নির্বাচন তিন নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে মামলা, ওটাও দেখবেন যে মামলা একটা করে ওটা চালাবে না বা ওটা খোঁজ খবর নেবে, লোক দেখানো। কেন ওই চারিদিকে সমালোচনা হয় যে বিএনপি কি আবারও তাহলে কারচুপি করবে, এই কারণে আগের কারচুপিকারীদের বিরুদ্ধে কিছু বলছে না, এটা নিয়ে সমালোচনা বলে গিয়েছে, কেস হয়তো বা করেছে, কিন্তু ওটা লোক দেখানো। আসলে বিএনপি তাদের আসল পরিকল্পনা ঢাকার চেষ্টা করছে। আসল পরিকল্পনা কি? তারা নিজেরাই একটা সিস্টেম করে এই আরেকটা নির্বাচন কমিশন নিয়োগ দিয়েছে, বর্তমান কমিশন নাসির কমিশন, তাদের মাধ্যমে কারচুপি করে ক্ষমতা আসতে চায় বিএনপি, যার ফলে আন্তরিকভাবে সিরিয়াস কখনো এইসব মামলা চালাবে না। আর চালালে ওই লোক দেখানো, মানে একটা ভাব তৈরি করে, এই যে দেখেন ভাই, আমরা আগে নির্বাচন কমিশনার সিইসি সহ সবার বিরুদ্ধে মামলা করেছি, তাহলে আমরা কি কারচুপি করতে পারি? নির্বাচনের মাধ্যমে কারচুপি করাবো নির্বাচন কমিশনের মাধ্যমে? না না, এটা তো করাতে পারি না, অতএব আমরা ভালো। দেখেন এরকম একটা হাইপ তৈরি করে তারপরে ঠিকই কারচুপি করে তারা ক্ষমতা আসতে চাইবে, কিন্তু সেটা পারবে না। আমি বিশ্বাস করি বিএনপিকে অবজার্ভ করে, বিএনপির মধ্যে কোনো সততা নাই, কোনো নৈতিকতা, দেশপ্রেম কিছু নেই। তারা যা করে সব কিছু দুর্বিসন্ধি, নিজেদের স্বার্থে ধান্দাবাজিতে, দেশের জন্য তারা কিছু করে না। এর জন্য তারা কারোর বিরুদ্ধে মামলা করলেও বুঝবেন যে এর মধ্যে কোনো খারাপ উদ্দেশ্য আছে। এটা হয় লোক দেখানো, নিজেদেরকে ভালো সেজে দেখবেন। এই মাদকের বিরুদ্ধে যারা রাজপথে থাকে, মাদকের বিরুদ্ধে বিভিন্ন সেমিনার করে, ওরাই নাকি বেশিরভাগ ক্ষেত্রে মাদকের সাথে জড়িত। মাদক ব্যবসায়ীরাই নাকি মাদক বিরোধী আন্দোলন করে। এটা কক্সবাজারের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে বড় বড় ইয়াবা কারবারিরা তারা মাদক বিরোধী আন্দোলন করে। তো এখন ওই বিএনপি নিজেরাই এই এই ইসির মাধ্যমে অলরেডি তো আকাম করানো শুরু করেছে। যেমন ইশরাক কাণ্ড আপনারা দেখেছেন, যে ইশরাককে কিভাবে জিতিয়ে দিয়েছে এই নির্বাচন কমিশন, কিভাবে দায়িত্ব অবহেলা করেছে, গেজেট প্রকাশ করে দিয়েছে তড়িঘড়ি করে, শেষ পর্যন্ত তো পারেনি, ধরা পড়েছে সবকিছু। এরকম বিএনপির চেষ্টা হচ্ছে এটা। এখন এটা ঢাকার জন্যই যে দেখ আমি কি ভালো, আমি ইলেকশন কমিশনারদের বিরুদ্ধে মামলা করেছি, মানে এইসব ভালো কাজ দেখিয়ে এর আড়ালে আসলে তারা আরেকটা কারচুপি করবে, এটা হচ্ছে তাদের পরিকল্পনা। দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত সাবেক প্রধান নির্বাচন কমিশনারদের এবং অন্য কমিশনারদের নামে মামলা করবে বিএনপি। নবম সংসদের মানে আট সালের নির্বাচনের কমিশনারদের বিরুদ্ধেও মামলা করা দরকার। ওটাও কোনো নির্বাচন হয় না, ওটাও কারচুপি হয়েছিল, তাহলে তো সরকারেরও কেউ কেউ ধরা খায়, কারণ তারা তো এখন সরকারে আছে আট সালের লোকজন। শেরেবাংলা নগর থানায় মামলাটি করার কথা রয়েছে। সালাউদ্দিন আহমেদ তিনি মামলা করবেন। এ সময় তার সঙ্গে বিএনপি তিন সদস্য উপস্থিত থাকবেন। মিডিয়া সেলের সদস্য এটা আগে নিশ্চিত করেছে। বিগত তিনটি জাতীয় নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য কমিশনারদের বিরুদ্ধে মামলা করবে। কপি টপি জমা সবকিছু রেডি। এর আগে গত সোমবার ষোলো জুন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে বিতর্কিত তিন জাতীয় সংসদ
প্রিয় দর্শক।
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।